নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। দেখুন, এই প্রচণ্ড গরমে দলবদলের বাজার যত গরম হচ্ছে তত কিন্তু বিভিন্ন ধরনের খবর শোনা যাচ্ছে, বিভিন্ন ধরনের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, ইন্টারেস্টিং, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে। সত্যি খুব ভালো লাগে যখন এই ধরনের খবর আমাদের যারা আমরা যারা ফুটবল ভালোবাসি তাদেরকে একটু বাড়তি উত্তেজনা দেয়। মাসখানেক আগে, বেশি নয়, মাসখানেক আগে আমি একটা অনুষ্ঠান করেছিলাম। ভিডিও ড্রপডাউন মেনুতে গিয়ে আপনারা এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা দেখে নেবেন। আমি কথা বলেছিলাম, কিছু কথা বলেছিলাম জেমি ম্যাকলরিন সম্পর্কে। Goal machine, literally goal machine, এ লিগ কাঁপিয়ে দেওয়া একজন ফুটবলার। যদি দেখেন তো এই খেলোয়াড়টির শেষ ফুটবল মরশুমে কিন্তু সেরকম এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্স নেই। ও যে মানের ফুটবলার, যে ধরনের ফুটবলার, অস্ট্রেলিয়ার জাতীয় দলেও খেলেছে, এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্সটা কিন্তু ও দিতে পারেনি। তো this is the good chance to open opportunity in other footballing country in Asia. সেটাই ও করছে এবং সেখানে ইন্ডিয়ান সুপার লিগ কিন্তু ওর কাছে একটা বিশাল বড় একটা বিশাল বড় একটা প্ল্যাটফর্ম। আমি বলেছিলাম যে জেমি ম্যাকলরিনকে যারা ইন্ডিয়াতে ম্যানেজ করবে, যারা ইন্ডিয়াতে জেমি ম্যাকলরিনকে ম্যানেজ করবে তাদের সাথে আমার কিছু কথাবার্তা হলো। আমি বলেছিলাম আপনাদেরকে যে he is open to every club, he is open to every club, যে টাকা দিতে পারবে সে তুলবে। আমি বলেছিলাম যে এটা সত্যি কথা, জেমি ম্যাকলরিন কিন্তু interested in in Indian Super League to ply his trade. এক মাস পরে আপনারা যখন এই তথ্য অন্যান্য বিভিন্ন সংবাদ মাধ্যম, সর্বভারতীয় সংবাদ মাধ্যম থেকে পাচ্ছেন, তো আশা করি আমার কথা একটু আপনাদের মনে পড়েছে। যাই হোক, গরিবের কথা একটু হলেও ফলেছে। এই জন্য আমি বারবার একটা কথা বলি যে দেখুন, সব থেকে শেষে বা সব থেকে প্রথমে বা সব থেকে শেষেই ধরুন আমি হয়তো কিছু বলবো, কিন্তু যেটা বলবো ভাববেন সেটা নিশ্চয়ই কিছু না কিছু আছে। তো যাই হোক, আমি একটা কথা বলে দিই, অনেকে এই মুহূর্তে জেমি ম্যাকলরিনের সঙ্গে স্পেসিফিক একটি ক্লাবের লিঙ্ক করিয়ে দিচ্ছেন, পসিবল, that is possible, কিন্তু আমি বলছি এটা কিন্তু অর্ধসত্য। তার কারণ জেমি ম্যাকলরিন, আবার বলছি, is open to every club. সব যে কোনো ক্লাব জেমি ম্যাকলরিনকে নিতে পারে ইন্ডিয়ান সুপার লিগে। ইন্ডিয়ান সুপার লিগের মানে যদি অন্যান্য দেশের ও ক্লাবসগুলো ইন্টারেস্টেড, মধ্যপ্রাচ্যের ক্লাবসগুলো ইন্টারেস্টেড, যে টাকা দিতে পারবে সে নিতে পারবে।
এ লিগ কাঁপিয়ে এসছে, পরিষ্কার কথা। এই লিগে মানে বস্তা বস্তা গোল করেছে। এখন একটু পারফরমেন্স ডাউন আছে, সিদ্ধান্ত নিয়েছে বাইরে খেলবে। মেলবোর্ন সিটির প্লেয়ার, এটা কিন্তু কখনো কোথাও বলেনি যে আমি সিটি গ্রুপের অন্য ক্লাবে খেলবো না। সুতরাং চায়নাতেও সিটি গ্রুপের ক্লাব আছে, ইন্ডিয়াতেও আছে, অন্য জায়গাতেও থাকতে পারে। সুতরাং he is open to every club actually. এবার যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে ভারতের যে ক্লাবগুলো ওকে এফোর্ড করতে পারে তার মধ্যে এমবিএসজি রয়েছে, মুম্বাই সিটি এফসি রয়েছে, ব্যাঙ্গালোর রয়েছে, বড় বড় শিল্পপতি সিটি গ্রুপে রয়েছে। গোয়া মেবি এফোর্ড করতে পারে। আমার আমার ধারণার বাইরে যে ইস্টবেঙ্গল ওকে এফোর্ড করতে পারবে, আমার ধারণার বাইরে। কারণ কি, মার্কেট ভ্যালু যদি ক্যালকুলেট করা হয়, এটা অনেক টেকনিক্যাল ব্যাপার, তাহলে হয়তো দেখা যেতে পারে ওর মার্কেট ভ্যালু প্রায় দশ কোটি টাকার ওপরে ছাড়িয়ে আরও বেশি চলে যেতে পারে। আরও জেসন কামিংসেরই নয় নয় করে দশ কোটি টাকার উপরে মার্কেট ভ্যালু আছে, তো ওর আরও চলে যেতে পারে। তো ইন্ডিয়ান সুপার লিগে দুটো তিনটে ক্লাব ওকে এফোর্ড করতে পারে, মেবি কেরালাও ওকে এফোর্ড করতে পারে। কেরালা লুনা কিন্তু যথেষ্ট কস্টলি প্লেয়ার ছিল, একসময় একসময় কস্টলিয়েস্ট প্লেয়ার ছিল ইন্ডিয়ান সুপার লিগ। সুতরাং দু চারটে টিম হয়তো ওর জন্য ইন্টারেস্টেড হবে, চাইনিজ সুপার লিগের টিম বা থাই লিগের টিম ওর জন্য ইন্টারেস্টেড হতে পারে। যতদূর আমি জানি, যতদূর আমার সাথে কথা ইন্ডিয়ায় যারা ওর ওকে ম্যানেজ করবে তাদের সাথে হয়েছে, he is interested about Indian Super League. এবং কারণ জানেন, এই কারণটা বললে হয়তো আপনারা যারা মোহনবাগান সমর্থক, যারা এই মুহূর্তে দেখছেন এই অনুষ্ঠানটা, আমার মুখে কথা শুনছেন, তারা হয়তো উৎসাহিত হবেন। কারণ কি, ও জেসন কামিংসের সাফল্য ইন্ডিয়াতে দেখেছে এবং that is why he is interested. That doesn't mean যে ও ওই টিমটাতেই খেলবে, ও মেবি যে যেখানে দর পাবে সেখানে খেলবে। So that is about Jamie Maclaren, যেটা আমি আপনাদের প্রায় এক মাস আগেই একটা আন্দাজ দিতে পেরেছিলাম বলে মনে হয়। আচ্ছা, ব্যাপার যেটা হচ্ছে, আরেকজন প্লেয়ারের নাম বলবো, তার নাম হচ্ছে জিকসন সিং। ঠিক আছে, জিকসন সিংয়ের বিষয়ে আমি বলতে চাই। জিকসন সিংয়ের বিষয়েও কিন্তু প্রচুর মানে খবর শোনা যাচ্ছে, বিভিন্ন বড় ক্লাব জিকসন সিংয়ের পিছনে আছে। মানে বড় ক্লাব বলতে যাদের পকেটটা বড়, ওকে। আইএসএলে কোনো ক্লাবই আমার মনে হয় সেরকম কেউ বড় বা কেউ ছোট না, যাদের পকেটটা বড় সেই ক্লাবগুলো জিকসন সিংয়ের পিছনে আছে। এখানেও আমি আমি বলবো যে East Bengal is out of race. আর যারা ইস্টবেঙ্গল সমর্থকরা আশা করছেন তাদের আমি বলবো আশা না করাই ভালো।
মেবি হয়তো যারা খরচ করতে পারবে, যারা জিকসন সিংকে নিতে পারবে, ঠিক আছে। তো একটা মাঝমাঠের এরকম প্লেয়ার, ভারতীয় প্লেয়ার অবশ্যই যে কোনো দলের সম্পদ হতে পারে। কিন্তু ভাবতে হবে ওকে, ওর কেরালার জন্য ওর ওর মানে সাফল্যটা কোথায়, ওর কতটা সফল, সেটা একদিকে ভাবা যেতে পারে, দুদিকে আরেকটা অন্যভাবেও ভাবতে পারেন যে দেখুন কেরালায় ও যাই সাফল্য থাকুক না কেন, ও যদি একটা অন্য সেট আপে আসে, সেই সেট আপের সঙ্গে যদি ও জেল করে যেতে পারে, তাহলে ওর সাফল্যটা আরও ভালো হবে, হতেই পারে, আবার খারাপও হতে পারে। যেমন ধরুন আমি মনে করি সাহাল আব্দুল সামাদ কিন্তু কেরালায় যে সাফল্যটা দিয়েছে, এখনও এমবিএসজিতে সেই সাফল্যটা দিতে পারছে না, কিছুটা চোট আঘাত, কিছুটা ইয়ে, বাট ইন লং রান কিন্তু বিশাল ভালো একটা ইনভেস্টমেন্ট। দেখছেনই তো শেষ মুহূর্তে গোল করে ডিফারেন্সটা তৈরি করে দিয়ে গেল। তো ব্যাপারটা ঠিক এরকমই। ইস্টবেঙ্গলের জন্য আমি আমার মনে হয় যে বেশ কিছু ভালো ব্রাইট স্পট রয়েছে। সাজাদ হোসেন পারি মতো রয়েছে, নিনথই একটা ভালো ব্রাইট স্পট রয়েছে, মেবি মাকান ছোটে can be possible. দেখা যাক সেন্টার ব্যাক পজিশনে তারকা সেন্টার ব্যাকের কী শেষ পর্যন্ত কী হয় না হয়, কিন্তু সেন্টার ব্যাক পজিশনে লাল চুংনুঙ্গা এবারে একা থাকবেন না, এইটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি। অন্তত আরও দুটো অপশান আসছে, অ্যালেক্স সাজি একজন অবশ্যই, দু নম্বর জন কি প্রীতম কোটাল, সেটা সময় বলবে। তো এই অপশানসগুলো ইস্টবেঙ্গল রয়েছে। ইস্টবেঙ্গল শুরু ইস্টবেঙ্গল তার ফান্ড অনুযায়ী শুরু খারাপ করেনি। মাদিহা তালাল খুব ভালো প্লেয়ার, তিনটে প্লেয়ারকে কন্ট্রাক্ট এক্সটেনশন দেওয়া হয়েছে। দেখুন একটা কথা আমাদের ভাবতে হবে, প্রত্যেক বছর কিন্তু আমরা অলমোস্ট জিরো থেকে শুরু করি। প্রথম আইএসএল এর প্রথম তিন বছর তাই হয়েছে। গত বছর স্টিফেন কিছুটা কোর টিম করতে পেরেছিল, এবছর এর থেকে বিগার কোর টিম নিয়ে কিন্তু আমরা মাঠে নামছি। আমাদের একটা কোর টিম রয়েছে, সেখান থেকে কিছু এক্সক্লুশন হবে, কিছু ইনক্লুশন হবে। তো সেই খেলাটা ইস্টবেঙ্গল খেলতে শুরু করে দিয়েছে। After all at the end of the day দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, একটা কথা আমি বারবার বলবো যে ভারতীয় ফুটবলের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স গেম চেঞ্জার আমাদের নিতে হবে, যেমন জিকসন সিং, যেমন ব্র্যান্ডন ফার্নান্ডিস, এই নামগুলো আমি জাস্ট বলছি, এটা ইস্টবেঙ্গলের টার্গেট হওয়া উচিত। তার জন্য টাকা দরকার, টাকা খরচ করতে হবে। ইমাম ইস্টবেঙ্গলকে বুঝতে হবে, ইস্টবেঙ্গলকে যদি এক দুই তিনে দেখতে আপনারা চান তাহলে টাকা খরচ করতেই হবে। সুতরাং এইটা অবশ্যই দরকার আমার মনে হয়। একটা খুব ভালো তরুণ টিম আমাদের তৈরি হচ্ছে, তার সঙ্গে যদি এই ধরনের এক্সপিরিয়েন্স আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ারদের জুড়ে দেওয়া যায়, টিমটা খুবই ভালো হবে। এবং তার সঙ্গে যোগ্য বিদেশি, গেম চেঞ্জার বিদেশি, যে তিনজন বিদেশিকে রিটার্ন করা হয়েছে তার সম্পর্কে অনেক অনেক শব্দ ব্যবহার করেছি।
আমার ব্যক্তিগত মতামত আপনারা সকলেই জানেন, ক্লেটনেরকে রাখার ব্যাপারে আমি খুব একটা বেশি আশাবাদী ছিলাম না। ঠিক আছে, টিম রেখেছে একটা কিছু আশা করে, বাট বাকি দুজন ঠিক আছে বলে মনে করি। কিন্তু বাকি যে আর বিদেশিরা আসবে, তার মানে আরও তিনজন বা চারজন, সেই তিনজন চারজন বিদেশি কিন্তু খুবই ভালো হতে পারে। ডিয়ামেন্টিকস যদি আসে খুব ভালো, এরকম বিদেশি আমাদের চাই। তো দেখা যাক কী হয়। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন। আর এখনও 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 যারা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, নিচে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিন, যখনই অনুষ্ঠান হচ্ছে তখন নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল আড্ডা নিয়ে ফিরবো।